আজকে পশ্চিম ত্রিপুরা জেলার আমাদের জেলা শাসকের কার্যালয়ে ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল আমাদের এই জেলার ভিত্তিক রিভিউ মিটিং হচ্ছে। এটা আমাদের একটা কন্টিনিউয়াস প্রোগ্রাম। আমাদের 2025 এবং 26 অর্থ বছরে আটটি জেলার রিভিউ মিটিং আমরা কমপ্লিট করছি। আজকে নিয়ে আমাদের আটটা জেলাতেই কমপ্লিট হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে 2024 এবং 25 অর্থ বছরে আমরা যে ফান্ড তাদের জন্য বরাদ্দ করেছি এবং আমাদের যে সমস্ত স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে সেটাকে আমরা পর্যালোচনা করব এবং সাথে সাথে এই ফিনান্সিয়াল ইয়ারের অর্থাৎ 25-26 ফিনান্সিয়াল অর্থ বছরে আমাদের এই দপ্তরে যে সমস্ত প্রজেক্টগুলি রয়েছে বা যে বাজেট বরাদ্দ হয়েছে সেটাকে আমরা কিভাবে দ্রুত বাস্তবায়িত করতে পারি এবং সময়ের মধ্যে সেই কাজগুলিকে কমপ্লিট করতে পারি, তার জন্যই আজকে আমাদের এই রিভিউ মিটিং এর আয়োজন করা হয়েছে। আজকের এই রিভিউ মিটিংয়ে আমার সাথে উপস্থিত আছেন আমাদের এই জেলার যিনি মাননীয় সভাধিপতি রয়েছেন, আমাদের বিধায়ক বিধায়িকারা রয়েছেন, আমাদের জেলা শাসক রয়েছেন, আমাদের দপ্তরের সচিব থেকে শুরু করে অধিকর্তা সবাই রয়েছেন এবং এই জেলার বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন। তাদের সবার কথা আমরা শুনবো। বিভিন্ন জনপ্রতিনিধি যারা এসেছেন তাদের পরামর্শ আমরা চাইবো কিভাবে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আগামী দিন সবচেয়ে বেশি সুযোগ সুবিধা মানুষকে দেওয়া যায়, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের রিভিউ মিটিং এর আয়োজন করা হয়েছে।
বিগত দিনে যে মিটিংগুলো হয়েছে, সেখানে যে আলোচনাগুলো হয়েছে এবং সেখানে যে কর্মসূচিগুলো নিয়েছে, সেটি কি বাস্তবায়িত হয়েছে?
হ্যাঁ, এগুলি অনেকটাই আমাদের হয়েছে। তারপরেও আজকে আমাদের এই রিভিউ মিটিংয়ে সেগুলিকে আমরা আলোচনার অংশ রেখেছি। এখানে বিভিন্ন আমাদের কনসার্ন যারা ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন বা অন্যান্য অফিসাররা রয়েছেন, তারা রিপোর্ট করবেন প্রথমে, অর্থাৎ লাস্ট আমাদের যে সিদ্ধান্ত ছিল তার action taken report তারা সাবমিট করবেন। তার পরবর্তী সময় এই বছরের আমাদের যে ইয়েগুলি রয়েছে, সিদ্ধান্ত রয়েছে, সেগুলি সম্পর্কে আলোচিত হবে। ঠিক আছে।